নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। বন্ধুরা, আমার যে কাজের আপডেটগুলো ছিল, যেমন ধরুন একটা নাট বল্টু কাজে, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য নাট বোল্ট কোম্পানিতে যারা অনেকে জয়েনিংয়ের জন্য ফোন করেছিলেন, তো আমি সোমবারে আসতে বলেছিলাম, সেটা কিন্তু রবিবার দিন জয়েনিং হবে। রবিবার দিন ভিডিওটা দেখে নিয়ে রবিবারে চলে আসো। আর ভিডিও সম্বন্ধে যারা জানতে চাও, এই ভিডিওর ডিটেলস দেওয়া রয়েছে আমার জব সুপার বাংলা চ্যানেলে, কিন্তু ডিটেলসটা দেওয়া রয়েছে, ওখানে গিয়ে দেখে নিতে হবে। যেটা ঘন্টায় চল্লিশ টাকা রয়েছে, আর বয়স আঠারো থেকে পঞ্চাশ, সমস্ত কিছু ডিটেলস ওখানেই রয়েছে, তোমরা দেখে নেবে নাট বল্টু কোম্পানিতে যারা কাজটা করবে। তো আগামীকাল রবিবার কিন্তু জয়েনিং রয়েছে, বারোটা থেকে একটার মধ্যে সলভ লোকেশানে আসতে হবে। তো এইটার জন্য অ্যালার্ট করে বললাম যে সোমবারে বলেছিলাম, ওটা কিন্তু রবিবার জয়েনিং হবে। তাও ভিডিওটা কিন্তু ওখানে গিয়ে দেখে নাও জব সুপার বাংলাতে। আর একটা নতুন কাজের আপডেটও দেওয়া রয়েছে জব সুপার বাংলাতে, যেটা আট ঘন্টা ডিউটির ওপরে রেলওয়ে ওয়ার্কশপে তোমরা কাজটা করতে পারো, যেখানে বয়স লাগবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এই রেলওয়ে ওয়ার্কশপে যারা কাজটা করবে, ওখানে বিশাল কিছু ফেসিলিটি রয়েছে এবং কাজ শেখার সুযোগ রয়েছে। তো এই রেলওয়ে ওয়ার্কশপে যারা কাজটা করবে আট ঘন্টা ডিউটির, শুধুমাত্র জেনারেল শিফটে কাজ হয় নটা থেকে, কিন্তু চাইলে তোমরা রাত্রি একটা পর্যন্ত ডিউটি করতে পারো। তো সমস্ত কিছু ডিটেলস, কি স্যালারি, কিভাবে স্যালারি পেমেন্ট, থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে, তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা রয়েছে আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নাও, আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা। তো যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করবেন, না হলে অযথা ফোন করবেন না। কেননা জয়েনিং করে যদি কাজ করতে চান তাহলে এলে সেটা এলেন, আপনি জয়েনিং করলেন, সরাসরি কিন্তু কোম্পানিতে জয়েনিং করানো হয়। আমাদের কোনো অফিস বা কোনো এ নেই, আমরা কিন্তু আপনাদের স্পটে নিয়ে গিয়ে সরাসরি কিন্তু কোম্পানিতে জয়েনিং করিয়ে দিই, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখে আমাকে কেউ ফোন করে ডিটেলসগুলো জিজ্ঞেস করবেন না। যাদের কাজের প্রয়োজন রয়েছে অবশ্যই আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো ফলো করুন। ফলো করে যদি মনে হয় কাজ করবেন তাহলে টাইমিংসও দেওয়া রয়েছে, কোন টাইমে ফোন করবেন, আর অল্টারনেটিভ নাম্বারও দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে, তো অবশ্যই ফোন করে নেবেন, ঠিক আছে বন্ধুরা?
Plus nine one seven zero zero three five zero three nine four zero. Incoming call.
তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।